আমি যদি কখনো বাংলাদেশ টিমের সাপোর্ট করি
আমি যদি কোনো বাংলাদেশ টিমের সাপোর্ট করি
তাহলে আমি একশো বালতি গু খাই।
তাহলে আমি একশো বালতি গু খাই।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যে আমি আমার বন্ধুকে কেন দুধ দিয়ে গোসল করাইতেছি। ও হলো বাংলাদেশ টিমের সাপোর্টার, আর ও হলো একদম নির্লজ্জ একদম বেহায়া টাইপের একটা সাপোর্টার। সো তাকে আমি আজকে দুধ দিয়ে গোসল করাইতেছি যেন ও পবিত্র হয়, বাংলাদেশ টিমের সাপোর্ট যেন না করে আর কখনো। আমার সাথে সব আমি শপথ করিতেছি যে
আমি শপথ করতেছি যে
আমি বাংলাদেশ টিমের সাপোর্টার কোনোদিনও করব না।
আমি বাংলাদেশ টিমের সাপোর্টার কোনোদিনও করব না।
আমি দুধ দিয়ে পবিত্র হইতেছি
আমি দুধ দিয়ে পবিত্র হইতেছি
যেন বাংলাদেশ টিমের সাপোর্টার না করতে হয়।
যেন বাংলাদেশ টিমের সাপোর্ট আর না করতে হয়।
হ্যাঁ, আমি যদি কখনো বাংলাদেশ টিমের সাপোর্ট করি
আমি যদি কোনো বাংলাদেশ টিমের সাপোর্ট করি
তাহলে আমি একশো বালতি গু খাই।
তাহলে আমি একশো বালতি গু খাই।
হ্যাঁ।